আজ আমরা যে গল্পটা আপনাদের শোনাতে যাচ্ছি সেটা আপনাদের হুঁশ উড়িয়ে দেবে। এটা একটা অনাথ মেয়ে আর তার ভাইয়ের গল্প। কিভাবে তারা দুজন একদিনের মধ্যে খাজানার মালিক হয়ে গেল, এই গল্পটা পুরোটা অবশ্যই শুনবেন। রাতের প্রহর ছিল আর জঙ্গলে চারদিকে নিস্তব্ধতা ছড়িয়েছিল, চারদিকে অন্ধকার ছেয়েছিল। প্রতিটা ডালের হালকা সরসর শব্দ ভয়ের ঢেউ তুলছিল। রাজু তার পাঁচ বছরের বোন নামরার হাত ধরে ধীরে ধীরে এগোচ্ছিল। নামরার ছোটা পায়ে টোল ছিল, তার চোখ ভয়ে বড় হয়ে গিয়েছিল। কিন্তু রাজু বারবার তাকে সান্ত্বনা দিচ্ছিল, চিন্তা করিস না, আমি তো আছি, তোকে ভয় পাওয়ার দরকার নেই। দুজনে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেল। জঙ্গলের ঠান্ডা তাদের শরীরে ঢুকে যাচ্ছিল। অবশেষে তারা একটা বড় গাছের সঙ্গে ঠেস দিয়ে বসে পড়ল। নামরা তার ভাইয়ের কাছাকাছি লেগে বসল। তার ননু হাত এখনও রাজুর হাতে শক্ত করে আঁকড়েছিল। রাজুর চোখে ঘুমের চিহ্ন ছিল না। তার হৃদয় দ্রুত ধুকপুক করছিল, মনে চিন্তার ঝড় চলছিল। কালকের দৃশ্য তার মনে ঘুরছিল। চাচি নামরা আর রাজুর ওপর নিজের সোনার চেন চুরির অভিযোগ লাগিয়েছিল। রাজু কাঁদতে কাঁদতে বলছিল, চাচি, আমরা কোনো চুরি করিনি, আমরা চোর নই। কিন্তু নজমা বেগম একটাও কথা শোনেনি। দুজনকে ঘরে বন্দি করে দেওয়া হয়েছিল। পুরো একদিন দুটো বাচ্চা ভোকা পিপাসায় ঘরে বন্দি ছিল। চোখ থেকে অশ্রু ঝরছিল আর রাজু বারবার নামরাকে সান্ত্বনা দিচ্ছিল যে চিন্তা করিস না নামরা, দরজা খুললে আমি তোর জন্য ভালো খাবার নিয়ে আসব। কয়েক বছর আগে জীবন একদম এরকম ছিল না। রাজু আর নামরার মা জীবিত ছিলেন, যিনি তাদের খুব যত্ন নিতেন এবং অত্যন্ত ভালোবাসতেন। কিন্তু মা বাবার চলে যাওয়ার পর পরিস্থিতি পুরোপুরি বদলে গেল। তারা দুজন চাচা চাচির রহম ও করমের ওপর এসে পড়ল। চাচি সারাদিন রাজু আর নামরাকে ঘরের কাজ করাত। পাঁচ বছরের নামরা তার ছোট হাতে কোনো রকমে ঘরের কাজ করত। যদি একটু তো ভুল হতো তাহলে চাচি মারত আর খুব বকত। এই জুলম আর অত্যাচার সহ্য করতে করতে দুটো বাচ্চা এখন ক্লান্ত হয়ে গিয়েছিল, আর কাল তো হদই হয়ে গিয়েছিল। চাচি দুজনের ওপর অভিযোগ লাগিয়েছিল এবং বলছিল যে তোমাদের এখন কঠিন শাস্তি দেওয়া হবে। সেই রাতে রাজু নামরার হাত ধরল এবং এই ঘরকে চিরকালের জন্য বিদায় বলে দিল। শেষবার সে পিছনে ফিরে এই ঘরকে দেখল এবং চিরকালের জন্য তাকে ছেড়ে চলে এলো। তার মনে শুধু একটাই কথা ছিল যে সে আর নিজের ওপর এবং নামরার ওপর আর জুলম সহ্য করতে পারবে না। সে তো ঠিকই সহ্য করত, কিন্তু নামরা এখনও অনেক ছোট। এখন সে ঘন জঙ্গলে বসে ভাবছিল যে এখন সে কোথায় যাবে, তার গন্তব্য কি হবে। পরের সকালে সূর্যের সোনালি রশ্মি পুরো গ্রামকে আলোকিত করে দিল। চারদিকে আলো ছড়িয়ে পড়ল, কিন্তু গ্রামে এখনও এক অসাধারণ নীরবতা ছড়িয়েছিল। জমিলা বেগম উঠল এবং জোরে জোরে রাজু আর নামরাকে ডাকতে লাগল, অভাগারা কোথায় মরে গেছে? সকাল হয়ে গেছে, এখনও ভাইসদের চারা দেওয়া হয়নি।
গ্রামের আবহাওয়ায় তার ডাক গুঞ্জরিত হচ্ছিল, কিন্তু ঘরের দিকে এগিয়ে দেখল তো নিস্তব্ধতা ছড়িয়েছিল। ঘরে কেউ উপস্থিত ছিল না। জমিলা বেগমের মুখে উদ্বেগের চিহ্ন স্পষ্ট ছিল। নজমা বেগম বাইরে এসে তার স্বামীকে বলতে লাগল, আরে মাজিদ, এই দুটো অভাগার কোনো খোঁজই নেই, তারা দুজন ঘরের ভিতর নেই, জানি না কোথায় চলে গেছে। মাজিদ শান্তির হাসি দিয়ে বলল, যদি খোঁজ না থাকে তাহলে শুক্রিয়া আদায় করো যে আমাদের জান এই দুজন থেকে ছুটে গেল। যাই হোক, দুজনের নামে ভালো খাসা জমি ছিল, এই বিপদ যদি আমাদের গলায় পড়ত তাহলে জমিও হাত থেকে চলে যেত। তারপর সে জমির কাগজপত্র তার বউ জমিলাকে দেখিয়ে বলল, এই দেখো, এই সেই জমি, এটাকে আমরা বেছে আমাদের ছেলেকে খুব পড়াবো এবং বড় মানুষ বানাবো। দুজনে একে অপরের দিকে তাকিয়ে হাসতে লাগল এবং ভবিষ্যতের পরিকল্পনায় মশগুল হয়ে গেল। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে আল্লাহ সবকিছু দেখছেন এবং যে জুলুম তারা সেই দুটো নিষ্পাপ অনাথের ওপর করেছিল তার হিসাব তো এখনও বাকি ছিল। জমিলা বেগম তার স্বামী মাজিদের সঙ্গে সেই ঘরে থাকত। তাদের একটিমাত্র ছেলে ছিল এবং তার জন্য দুজনে বড় বড় স্বপ্ন দেখে রেখেছিল। রাজু আর নামরা অনাথ হয়ে গিয়েছিল। যখন দুজনের মা বাবার ইন্তেকাল হল তখন তারা চাচা চাচির হাতে সমর্পণ করা হলো। জমিলা বেগম দুজনের ওপর জুলমের চরম করেছিল। পাঁচ বছরের নম্রা নিষ্পাপ হৃদয়ের মালিক ঘরের সব কাজ করত, কিন্তু তার ওপর কারো রহম আসত না। এই জুলম আর অত্যাচার দুজনের জন্য সহ্যের বাইরে হয়ে গিয়েছিল। যতদিন তাদের মা বাবা জীবিত ছিলেন তারা তাদের ওপর এক ইঞ্চিও আসতে দিতেন না। মা তাদের অগণিত ভালোবাসা করতেন, নিজের হাতে খাবার খাওয়াতেন এবং ভালোবাসার কথা বলতেন। কিন্তু তাদের চলে যাওয়ার পর দুজনে এই ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেল এবং মা বাবার চলে যাওয়ার পর পরিস্থিতি আরও কঠিন হয়ে গেল। তারপর একদিন জমিলা বেগম তাদের ওপর অভিযোগ লাগালো যে তারা চুরি করেছে এবং তাদের কঠিন শাস্তি পাবে। দুজনকে পুরো দুদিন ভোকা রাখা হলো। রাতগুলো ভয় এবং অন্ধকারে কাটল। এক রাতে রাজু সহ্যের বাইরে হয়ে গেল। সে বোনের হাত শক্ত করে ধরল, হৃদয়ে একটা শেষ সাহস বাঁধল এবং ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। সে শেষবার সেই ঘরকে দেখল যেখানে সে শুধু দুঃখ এবং জুলমের মুহূর্ত দেখেছে এবং তারপর হৃদয়ে সংকল্প নিয়ে জঙ্গলের দিকে চল পড়ল। পরের সকালে যেমন সূর্যের প্রথম রশ্মি জঙ্গলে পড়ল, রাজু আর নামরার চোখ খুলে গেল। রাজু নামরাকে সাবধানে তুলল এবং তার হাত ধরে এগিয়ে চলতে লাগল। হৃদয়ে একটিই প্রশ্ন ছিল, এই জঙ্গল কবে শেষ হবে? দুজনে অবিরাম হাঁটতে লাগল, ক্লান্তি সত্ত্বেও এগিয়ে চলল। অবশেষে জঙ্গল শেষ হল এবং তাদের চোখে একটা বড় নদী পড়ল। তীরের কিনারায় দুজনে দাঁড়িয়ে গেল এবং দূর থেকে একটা নৌকা আসতে দেখা গেল। রাজু তৎক্ষণাৎ ডাক দিল, আঙ্কেল, আমাদের সাহায্য করুন, আমাদের অন্য শহরে যেতে হবে। নৌকার লোকটা বাচ্চাদের ভালো করে দেখে বলল, নৌকার ভাড়া লাগে, এমনি মুক্তে নিয়ে যেতে পারবো না। রাজু সাহস করে বলল, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, তার বেশি নেই, কিন্তু আমি আপনাকে ফেরত দেব। হয়তো লোকটা দয়া হলো। সে বাচ্চাদের নৌকায় বসালো এবং সমুদ্রের দিকে রওনা করল। রাজু আর নম্রা দুজনেই ভয়ে ভয়ে নৌকায় বসেছিল। হৃদয়ে অনিশ্চয়তা ছিল, জানি না তাদের গন্তব্য কি হবে।
নৌকা এক অজানা এলাকায় থামল। নম্রা আর রাজু নেমে হাত ধরে এগোতে লাগল। পথে একটা লোক মিলল। রাজু জিজ্ঞাসা করল, এখানে কোনো বাসস্থান আছে? লোকটা উত্তর দিল, হ্যাঁ, এই জঙ্গল পার করো, তারপরে একটা গ্রাম আছে। রাজু বোনের হাত শক্ত করে ধরল এবং এগোতে লাগল। দুজনে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। ভোগ তাদের ক্লান্ত করে দিয়েছিল। নম্রা ভাইয়ের হাত ধরে অসহায়ভাবে বলল, ভাই, ভুক লেগেছে, কিছু খাবার দাও। রাজু শুধু তার মুখ দেখে চুপ করে রইল। তখনই তাদের চোখে একটা আপেল গাছ পড়ল। তারা দুজনে আপেল ছিঁড়ে খেতে লাগল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল। একটু শক্তি শরীরে ফিরে এলো। তারা এগিয়ে চলল। হঠাৎ তাদের কানে কারো চিৎকারের শব্দ এলো। চারদিকে দেখল, কিন্তু কারো সন্ধান পেল না। একটু এগিয়ে দেখল, এক বৃদ্ধ গাছের সঙ্গে ঠেস দিয়ে বসে আছেন। পায়ে চোট লেগেছে এবং তিনি কাতরাচ্ছেন। রাজু তৎক্ষণাৎ এগিয়ে গেল এবং বলল, আমি কি আপনার সাহায্য করব? সে পানি নিয়ে বৃদ্ধের মুখে পৌঁছাল। বৃদ্ধ পানি খেলেন এবং চোখে একটু আলো এলো। রাজু তাড়াতাড়ি পকেট থেকে রুমাল বের করে বৃদ্ধের পায়ে বাঁধল। বৃদ্ধের মুখে নরম হাসি এলো এবং তিনি বললেন, তোমরা দুজন কে? এই ঘন জঙ্গলে কি করছো? রাজু বলল, আমাদের কেউ নেই, আমরা গ্রামের দিকে যাচ্ছি, যাতে হয়তো কোনো থাকার জায়গা পাই। বৃদ্ধের মুখে হাসি এলো এবং তিনি বললেন, তোমরা দুজন আমার সঙ্গে চলো, আমি এই গ্রামেই থাকি এবং একা। রাজু আর নম্রার মনে হলো যে হয়তো আল্লাহ গায়েব থেকে তাদের জন্য সাহায্য পাঠিয়েছেন। তারা বৃদ্ধের সঙ্গে তার ঘরে গেল। বৃদ্ধ দুজনকে খাবার দিল। দুজনেই খুব ভোকা ছিল। খাবার খাওয়ার পর তারা বৃদ্ধের শুকরিয়া আদায় করল এবং এভাবে রাজু আর নম্রার জন্য এক নতুন জীবন শুরু হলো। বৃদ্ধ বুড়ো হয়ে গিয়েছিলেন এবং বেশি কাজ করতে পারতেন না, কিন্তু রাজু তাদের ওপর বোঝা হতে চাইত না। তাই সে প্রতিদিন জঙ্গলে যেত, যত শক্তি থাকত কাঠ কাটত এবং ঘরে নিয়ে আসত। পরের দিন বৃদ্ধ তাদের বাজারে পাঠাতেন যাতে সে কাঠ বেচে। নম্রা বৃদ্ধের কাছে বসে থাকত। বৃদ্ধ একজন দক্ষ হেকিম ছিলেন, ঔষধি গাছ এবং ওষুধের জ্ঞান রাখতেন এবং পুরনো থেকে পুরনো রোগের চিকিৎসা করতে পারতেন। নম্রা সারাদিন তার কাছে থেকে ঔষধি গাছ সম্পর্কে প্রশ্ন করত। ধীরে ধীরে সময় কাটতে লাগল এবং দুটো বাচ্চা বড় হতে লাগল। নম্রা অনেকটা ঔষধি গাছ এবং ওষুধ সম্পর্কে জ্ঞান অর্জন করে নিয়েছিল। একদিন বৃদ্ধ দুজনকে কাছে ডেকে বললেন, আজ তোমাদের আমার আমানত আমার কাছে নিয়ে আসতে হবে। দুজনে অবাক হয়ে জিজ্ঞাসা করল, কোন আমানত? বৃদ্ধ বললেন, জঙ্গলে যাও এবং ফলা গাছের কাছে গর্ত খোঁড়ো, যা পাও তা আমার কাছে নিয়ে এসো। রাজু আর নম্রা দুজনেই জঙ্গলের দিকে রওনা হলো। বৃদ্ধের বলা গাছের কাছে পৌঁছে খোঁড়াখুঁড়ি শুরু করল। রাজু খোঁড়তে খোঁড়তে ক্লান্ত হয়ে গেল। তখনই তাদের চোখে একটা সিন্দুক পড়ল। যখন দুজনে সিন্দুক বাইরে বের করল এবং খুলল, তখন তাদের চোখ আশ্চর্যে খুলে গেল। পুরো সিন্দুক মূল্যবান হীরা জহরাতে ভরা ছিল। দুজনে সিন্দুক বন্ধ করল এবং ঘরের দিকে রওনা হলো।
ঘরে এসে সিন্দুক বৃদ্ধের সামনে রেখে বলল, আমরা আপনার আমানত নিয়ে এসেছি। বৃদ্ধের মুখে হাসি এলো এবং তিনি বললেন, তোমরা দুজন আমার আমানত ঠিকঠাক আমার কাছে পৌঁছে দিয়েছ। তোমাদের ইমানদারি দেখে আমি খুব খুশি হয়েছি। এসব তোমাদেরই। রাজু আর নম্রা অবাক হয়ে গেল। তাদের জীবন এখন পুরোপুরি বদলে গিয়েছিল। তারা বৃদ্ধের ঘরের জায়গায় একটা অনেক বড় প্রাসাদ বানালো, যেখানে একটা বড় লঙ্গরখানা খোলা হলো। নম্রা নিজের জন্য একটা দোকানও বানালো, যেখানে সে লোকেদের রোগের চিকিৎসা করতে লাগল। তার হাতে এত শিফা ছিল যে লোকেরা দূর দূরান্ত থেকে আসত এবং তার প্রশংসা করত। দুজনেই যুবক হয়ে গিয়েছিল, কিন্তু এখন তারা আগের মতো গরিব এবং অসহায় ছিল না। আজ তাদের কাছে সবকিছু ছিল এবং গ্রামের লোকেরা তাদের খুব প্রশংসা করত। অন্যদিকে মাজিদ, যে কখনো অনাথদের হক খেয়েছে এবং তাদের ওপর জুলুম করেছে, আজ অসহায় জীবন কাটাচ্ছে। তার একটা কঠিন রোগ হয়েছে, যার কারণে তার পায়ে সব সময় ব্যথা থাকে এবং সে হাঁটতে অক্ষম হয়ে গেছে। ঘরে দুর্ভিক্ষের নওবত এসেছে। নজমা অনুতাপ করছে, সবকিছু হাত থেকে বেরিয়ে গেছে। সেই ছেলে যার জন্য তারা অনাথদের হক ছিনিয়েছে, যার জন্য সারা জীবন কামিয়েছে, সে পড়াশোনা করে বিদেশ চলে গেছে এবং বলে গেছে, আমি বোঝা তুলতে পারবো না। এখন মাজিদ আর নজমা তাদের গুনাহের অনুভূতি করছে। মাজিদ যত জমানো টাকা ছিল তা তার চিকিৎসায় লাগিয়ে দিয়েছে, কিন্তু কোনো ফায়দা হয়নি। একদিন মাজিদের পুরনো বন্ধু এলো এবং বলল, আরে মাজিদ, আমি শুনেছি যে অন্য গ্রামে একটা মেয়ে থাকে, সে হেকিমি এবং ঔষধি গাছ থেকে ওষুধ বানায়। রোগ যতই পুরনো হোক সে ঠিক করে দেয়। তার সম্পর্কে অনেক আলোচনা আছে। এটা শুনে মাজিদের চোখে আশার আলো জাগল। পরের দিনই সে নজমার সঙ্গে নৌকায় চড়ে অন্য গ্রামের দিকে রওনা হলো। যখন তারা দুজনে অন্য গ্রামে পৌঁছে এবং সেই প্রাসাদের মতো ঘর দেখল, তখন আরও অবাক হয়ে গেল। ভিতরে প্রবেশ করে দোকানে বসে পড়ল। কিছু মুহূর্ত পর এক কুড়ি বছরের সুন্দরী মেয়ে ভিতরে প্রবেশ করল। যখন সে মাজিদ আর নজমাকে দেখল, সেও অবাক হয়ে গেল। এ তো তার চাচা আর চাচি। মাজিদ বলল, আমার পায়ে অনেক বছর ধরে ব্যথা আছে, আমি হাঁটতেও পারি না। নম্রা গম্ভীরভাবে শুনছিল। তারপর সে ঔষধি গাছ পিষে ওষুধ বানালো এবং মাজিদের দিকে বাড়িয়ে বলল, আপনি এটা খান, এতে আপনার আরাম হবে। মাজিদ আর নজমা ওষুধ নিয়ে সেখান থেকে ফিরে এলো। সেই গ্রামে তারা একটা ছোট মাটির ঘর ভাড়া নিল এবং সেখানেই থাকতে লাগল। তাদের চলে যাওয়ার পর নম্রা তৎক্ষণাৎ ঘরের লাউঞ্জে এলো এবং রাজুকে দেখে বলল, ভাই, আমি আপনাকে একটা খুব জরুরি কথা বলতে চাই। রাজু জিজ্ঞাসা করল, কি কথা? নম্রা বলল, আজ চাচা আর চাচি এসেছিল। রাজুও অবাক হয়ে গেল। তারপর নম্রা রাজুকে সব কথা বলল। সে বলল কিভাবে চাচা আর চাচি তার কাছে এসেছিল এবং চাচার পায়ের সমস্যা আছে, সে অনেক দিন থেকে অসুস্থ।
নম্রা বলল, আমি তাদের ওষুধ দিয়েছি, হয়তো আল্লাহর করমে সে ঠিক হয়ে যাবে। এটা শুনে রাজুর মুখে গভীর চিন্তার ছায়া পড়ল।
সে কিছু মুহূর্ত চুপ করে রইল, তারপর ধীরে কিন্তু দৃঢ়স্বরে বলল, নম্রা, আমরা এখনও তাদের সামনে এটা প্রকাশ করব না যে আমরাই রাজু আর নম্রা। সে নম্রার দিকে তাকিয়ে বলল, তুমি তাদের চিকিৎসা চালিয়ে যাও এবং আমরা দুজনে মিলে তাদের যত্ন নেব। আখির যাই হোক, তারা আমাদের আপন। তারপর তার স্বরে সুক্রিয়া এবং সন্তোষ মিশে গেল। এবং যাই হোক, দেখো আজ আমরা কত ভালো জীবন কাটাচ্ছি, আল্লাহ আমাদের সবকিছু দিয়ে দিয়েছেন। নম্রা চুপচাপ মাথা নাড়ল, তার চোখে সুক্রিয়া ছিল এবং হৃদয়ে এক গভীর শান্তি। মাজিদ প্রতিদিন নম্রার কাছে আসত। নম্রার দেওয়া ওষুধে তার অবস্থায় অনেক আরাম হয়ে গিয়েছিল, কিন্তু নম্রা এখনও তার ওপর প্রকাশ করেনি যে সে নিজেই নম্রা। এটাও একটা সাধারণ দিন ছিল। সাধারণ ঘরের উঠোনে মাজিদ বসে গভীর চিন্তায় ডুবেছিল। তার মুখে অদ্ভুত উদাসীনতা এবং চিন্তার রেখা টানা ছিল। যখন নজমা এটা দেখল, তখন ধীরে বলল, কি হয়েছে, কি ভাবছ? মাজিদ গভীর শ্বাস নিল এবং বলল, আমি এটাই ভাবছি যে আমার নিজের সন্তান আমাদের সঙ্গে কি ব্যবহার করেছে, এবং একটু তাদের দেখো, এরা কত ভালো, সেই মেয়েটা কত ভালোবাসা এবং লেগে থেকে আমাদের চিকিৎসা করছে এবং এক পয়সাও নিচ্ছে না। সে কিছু মুহূর্ত থামল, তারপর ভারী স্বরে বলল, এবং তার ভাই, সে তো আমার অনেক সাহায্য করেছে, আমাদের টাকাও দিয়েছে, আমাদের ঘরের ভাড়াও সেই দেয় এবং সবসময় আমাদের যত্ন নেয়, অথচ আমাদের নিজের সন্তান দেখো আমাদের সঙ্গে কি করেছে। এটা বলতে বলতে মাজিদের স্বর ভারী হয়ে গেল, নজমার চোখও ভিজে গেল। দুজনের মুখে দুঃখ এবং উদ্বেগ স্পষ্ট ঝলকাতে লাগল। মাজিদ ধীরে ধীরে সুস্থ হচ্ছিল, ওষুধগুলো প্রভাব দেখাচ্ছিল এবং তার পা এখন আগের চেয়ে অনেক ভালো হতে লাগল। নজমা সবসময় আল্লাহর সামনে হাত তুলে থাকত। সে কেঁদে কেঁদে দোয়া করত যে হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও এবং কোনো রকমে রাজু আর নম্রাকে আমাদের সঙ্গে মিলিয়ে দাও, যাতে আমরা তাদের কাছে ক্ষমা চাইতে পারি। এভাবে দিন কাটতে লাগল। এটাও একটা সাধারণ দিন ছিল। নজমা আর মাজিদ দুজনেই হাবেলিতে এসেছিল। তারা লাউঞ্জে চুপচাপ বসে কারোর আসার অপেক্ষায় ছিল। হঠাৎ মাজিদের পিপাসা লাগল। সে নজমার দিকে তাকালো। তখন নজমা নরমভাবে বলল, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। নজমা যেই রান্নাঘরের দিকে এগোল এবং পানি নিয়ে ফিরল, তখন হঠাৎ তার চোখ সামনের দেয়ালে ঝোলানো একটা ছবিতে পড়ল। পরের মুহূর্তেই তার চোখ আশ্চর্যে খুলে গেল। তার হাত থেকে পানির গ্লাস ছুটে গেল এবং জোর শব্দ করে মাটিতে পড়ে ভেঙে গেল। দেয়ালে ঝোলানো সেই ছবিতে অন্য কেউ নয়, বরং রাজু আর নম্রা। এটা তাদের শৈশবের ছবি ছিল, যেখানে তারা দুজনে এক বৃদ্ধের সঙ্গে বসে হাসছে। ছবি দেখে নজমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। গ্লাস ভাঙার শব্দ শুনে মাজিদও সেখানে এলো। যেই তার চোখ ছবিতে পড়ল, সেও হতবাক হয়ে গেল। সে আশ্চর্য এবং অনিশ্চয়তার অবস্থায় ছবির দিকে তাকিয়ে রইল। নজমা কাঁপা স্বরে বলল, এটা কি রাজু আর নম্রার ঘর? আমাদের তাদের দুজনের কাছে জিজ্ঞাসা করতে হবে। ঠিক সেই মুহূর্তে রাজু আর নম্রা সেখানে এলো। যখন তারা চাচা আর চাচিকে এই অবস্থায় দেখল, তখন দুজনেই থেমে গেল। রাজু গভীর শ্বাস নিল এবং বলল,
আপনারা দুজনে আমাদের চিনে ফেলেছেন, তাই না? তারপর সে নিজেকে সামলে বলল, আমি রাজু এবং এ নম্রা। নম্রার স্বরে ব্যথা লুকিয়েছিল। সেই রাজু আর নম্রা, যাদের কখনো আপনারা দুজনে জুলুম এবং অত্যাচারের শিকার বানিয়েছিলেন। এটা শুনে মাজিদ আর নজমার মুখ ফ্যাকাশে হয়ে গেল। লজ্জার ভারে দুজনের মাথা নিচু হয়ে গেল। কথা যেন তাদের ঠোঁট থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। পরের মুহূর্তেই মাজিদ আর নজমা রাজু আর নম্রার সামনে হাত জোড় করল এবং ধীরে ধীরে বলতে লাগল, খোদার কসম, আমাদের মাফ করে দাও, আমরা খুব গুনাগার। যে জমির জন্য আমরা তোমাদের ওপর জুলুম করেছি, সেটা আমাদের কোনো কাজে লাগেনি। যে সন্তানের জন্য আমরা অনাথদের হক ছিনিয়েছি, সে আমাদের কখনো ফায়দা দেয়নি। শুরু থেকে আমরা খুব গুনাগার ছিলাম এবং এটা আমাদের গুনাহের শাস্তি। দুজনে কাঁদতে কাঁদতে রইল এবং রাজু আর নম্রার চোখেও অশ্রু এলো। হৃদয়ে ভার ছিল, কিন্তু হৃদয়ে রহম এবং দয়া জায়গা করে নিল। রাজু এগিয়ে গেল, তাদের হাত ধরল এবং বলল, চাচা, চিন্তা করবেন না, আমি আপনাদের মাফ করে দিয়েছি। আমি ভাবি যে হয়তো সেই ঘর ছেড়ে দেওয়াই আমার জন্য ভালো ছিল। যদি আমি সেই ঘর না ছাড়তাম, তাহলে হয়তো আজ আমি এই মাকামে না থাকতাম। আমি তো আল্লাহর শুক্রিয়া আদায় করি, যিনি আমাকে এত দিয়েছেন যে আমি খুশি। এটা শুনে দুজনের চোখ লজ্জায় নিচু হয়ে গেল। তাদের বিশ্বাস হয়ে গেল যে যাকে আল্লাহ কিছু দিতে চান, দুনিয়ার কোনো শক্তি তা রোধ করতে পারে না। যারা অনাথ, অসহায় এবং বেবস মনে হতো, আজ তাদের সামনে সেই মাকামে ছিল যে তারা দুজনে নিজেরা অসহায় এবং ছোট লাগছিল। মাজিদ আর নজমা সেখান থেকে চুপচাপ ফিরে গেল। হৃদয় ভারী ছিল এবং মুখোমুখি হওয়ার সাহস ছিল না, কিন্তু ওষুধ প্রভাব দেখাতে শুরু করেছে। মাজিদের পা ধীরে ধীরে ঠিক হতে লাগল। একদিন চুপচাপ তারা নিজেদের গ্রামের দিকে ফিরে এলো। হৃদয়ে লজ্জা, হৃদয়ে অনুতাপ এবং মনে এই চিন্তা যে তারা যে জুলুম করেছে তার হিসাব তাদের দিতেই হবে। তারা ভাবছিল, আমাদের মনে হয়েছিল যে রাজু আর নম্রা হয়তো কোথাও ভিক্ষা করছে বা হয়তো আজ পর্যন্ত মরে গেছে, কিন্তু আজ যে মাকামে আল্লাহ তাদের পৌঁছে দিয়েছেন, সেটা দেখে আমরা নিজেরা আশ্চর্য হয়ে গেলাম। এবং এভাবে আবার প্রমাণিত হল, নিশ্চয়ই আল্লাহ যাকে চান তাকে নেয়ামত দেন এবং অনাথদের হক খাওয়া বড় গুনাহ, তার হিসাব মানুষকে দিতেই হয়। যদি এই গল্প আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে এবং গল্প ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলুন গল্প কেমন ছিল। আমাদের সাপোর্ট করুন, যাতে এরকম গল্প আমরা আপনাদের জন্য নিয়ে আসি।